বাংলাদেশ থেকে এপারে চলে আসছে মানুষ। দফায় দফায় বাংলায় এসে এই অভিযোগ তুলেছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। অভিযোগ তুলেছেন সীমান্তে কাঁটা তার দেওয়ার জন্য জমি দিচ্ছে না রাজ্য সরকার। অভিযোগ এ উঠছে রাজ্য প্রশাসন অনুপ্রবেশে সাহায্য করছে। তবে শুধু মোদী শাহরাই নন, একই অভিযোগ নিত্যদিনই তোলেন বঙ্গ bjp র নেতারাও। প্রতিবারই জবাবে রাজ্য সরকার জানিয়েছে সীমান্তের দায়িত্বে কে, তার মন্ত্রী কে। এই অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে কেন্দ্র রাজ্য সংঘাত বরাবরই চলে। এসবের মাঝেই এবার সীমান্ত নিয়ে বড় নির্দেশ দিয়ে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের দীর্ঘ খোলা সীমান্ত, সেই পথে অনুপ্রবেশ, চোরাচালান এবং অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের প্রেক্ষিতে অমিত শাহর অধীনে থাকা মন্ত্রক জানিয়ে দিয়েছে, সশস্ত্র পুলিশ বাহিনী এবং সীমান্তবর্তী রাজ্য পুলিশের আধিকারিকদের বছরে অন্তত 50টি রাত সীমান্ত গ্রামে কাটাতে হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো সংবেদনশীল রাজ্যগুলিকে এ ব্যাপারে গুরুত্ব দিতে বলেছে নর্থ ব্লক। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্ত দৈর্ঘ্য প্রায় 2200 কিলোমিটার। নদী, চর, কাঁটাতারহীন বিস্তীর্ণ এলাকা ও ঘন জনবসতির কারণে এই সীমান্ত দীর্ঘদিন ধরেই পোরাস বলে চিহ্নিত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, সামাজিক টানাপোড়েন এবং মৌলবাদী শক্তির সক্রিয়তা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের সম্ভাব্য ঝুঁকি নিয়ে নতুন করে সতর্ক হয়েছে কেন্দ্র। সূত্রের খবর, এই নির্দেশে পাঠানো হয়েছে বিএসএফ, আইটিবিপি, সশস্ত্র সীমা বল, অসম রাইফেলসের শীর্ষ আধিকারিকদের। পাশাপাশি সীমান্তবর্তী রাজ্যগুলির পুলিশ প্রধানদের কাছেও এই নির্দেশ পাঠানো হয়েছে। সেই অনুযায়ী রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের কাছে এই নির্দেশ এসে পৌঁছানোর কথা। গত ডিসেম্বরে বাংলায় এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তখনও সীমান্তে অবৈধ অনুপ্রবেশ নিয়ে সরব হয়েছিলেন তিনি।
जहां पर भी बंगाल में जाते हैं, पूरे बंगाल की जनता घुसपैठियों से त्रस्त है। क्या कोई राज्य सरकार ऐसी हो सकती है जो घुसपैठियों की पनाहगाह अपने राज्य को बना दे? राष्ट्रीय सुरक्षा पर एक कितना बड़ा खतरा है, इसका जवाब बंगाल की मुख्यमंत्री ने बंगाल के चुनाव में दे। घुसपैठ रोकने के लिए उनके पास क्या योजना है कि बंगाल की बॉर्डर से हो रही घुसपैठ सिर्फ बंगाल का मामला नहीं रहा है, अब ये राष्ट्रीय सुरक्षा का मामला है, देश की संस्कृति को बचाना है, देश की सुरक्षा को सुनिश्चित करना है और न केवल घुसपैठ रोकेंगे, सारे घुसपैठियों को चुन चुन कर भारत के बाहर निकालने का काम भी भारतीय जनता पार्टी की बंगाल सरकार करेगी।
তখনই বোঝা গিয়েছিল কোনো পরিকল্পনা চলছে। এবার বিষয়টি আলোর মতো স্পষ্ট হয়ে গেল। গত নভেম্বরের রায়পুরে ডিজিআইজি সম্মেলনের পরেই এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। কেন্দ্র বলছে, শুধু কাঁটাতার বা টহল বাড়ালেই সীমান্ত নিরাপত্তা নিশ্চিত হয় না। সীমান্ত গ্রামগুলির মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ, আস্থা বাড়ানো এবং স্থানীয় স্তরে গোয়েন্দা তথ্য সংগ্রহই আসল চাবিকাঠি। সেই কারণেই আধিকারিকদের নিয়মিত রাত যাপনের ওপর জোর দেওয়া হয়েছে। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও কোচবিহার এই জেলাগুলিকে বাড়তি গুরুত্ব দিতে বলা হয়েছে। এই সব এলাকায় দীর্ঘদিন ধরেই অনুপ্রবেশ, ভুয়ো নথি, পাচার এবং সীমান্ত পারের নেটওয়ার্ক সক্রিয় থাকার অভিযোগ উঠে এসেছে। এই উদ্যোগটি কেন্দ্রের ভাইব্রান্ট ভিলেজ প্রোগ্রামের একটি অংশ। 2023 সালের 10ই এপ্রিল চালু হওয়া এই কর্মসূচির লক্ষ্য সীমান্তবর্তী গ্রামগুলিকে উন্নয়নের সঙ্গে যুক্ত রেখে নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করা। সূত্র বলছে, ওই 50 দিনের সফরে আধিকারিকরা গ্রামবাসী, যুবক যুবতী, স্থানীয় জনপ্রতিনিধি, এনসিসির ক্যাডেট ও সামাজিক সংগঠনের সঙ্গে কথা বলবেন। তাদের সীমান্তের চোখ ও কান হিসেবে কাজ করতে উৎসাহ দেওয়া হবে, যাতে সন্দেহজনক গতিবিধি দ্রুত নজরে আসে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, মৌলবাদের উত্থান এবং পশ্চিমবঙ্গের খোলা সীমান্ত, এই তিন বাস্তবতাকে সামনে রেখে কেন্দ্রের এই নির্দেশকে রাজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হিসেবেই দেখছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। Bureau report, Samay Kolkata.